এই পিচ্চিরে নিয়ে শপিং করতে গিয়ে পড়লাম মহাবিপদে, সাথে এত সুন্দর সুন্দর জামা পাইলাম সস্তায়, তাই বস্তা ভরে নিয়ে আসলাম। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আজকে চলে গেছিলাম মিরপুর হোপ মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য, কারণ আমি সবসময় শুনি এখানে নাকি অনেক কম টাকায় সবকিছু পাওয়া যায়। তো আমি আজকে প্রথমবার আসছি, তো ভাবলাম এখন ঈদের পর হয়তো বা মার্কেট ফাঁকাই থাকবে, তো যাই। তো গিয়ে দেখলাম যে না, মার্কেট এতটাও ফাঁকা না, মনে হইতেছে ঈদের আগে শপিং করতে আসছি। শুরুতে আমি কিছু এখানে টু পিস দেখতেছিলাম, আর হচ্ছে টু পিসগুলোর প্রাইস ছিল হচ্ছে তোমার সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশোর মধ্যে এখানে যা আছে সব এরকমই প্রাইস, বাট ওরা একটু প্রাইসটা বেশি বলে, তোমরা যদি একটু কমায় বলো তাহলে ওরা দিয়ে দেয়। তারপর এখানে দশ টাকা করে ওড়না বিক্রি করতেছিল, আর এই পিচ্চি আমাকে বলতেছিল যে আপু আমি ওড়না নিব। তো ওরা লাগাই দিছি যে তুই বস এখানে বৈশা বাছ, তোর যেটা যেটা ভালো লাগে তুই সেটা সেটা নে। তারপর ও বৈশা বাছা শুরু করছে, পরে ওর একটাও ভালো লাগে না, এই যেটা ভালো লাগছে ওই সেটা মাথায় দিয়ে রাখছে, পরে আমি এটা নিয়ে নিছি। আর এখানে প্যান্টগুলো হচ্ছে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে, এখানে যা প্যান্ট আছে এরকমই প্রাইস, বাট ওরা একটু বেশি বলে থাকে, চারশো পাঁচশো বলে থাকে, বাট তোমরা দুইশো তিনশো আড়াইশো বললে ওরা প্যান্টগুলো দিয়ে দেয়। তারপর আমরা একটা দোকানে চলে যাই যেখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় বেচতেছিল দুইশো থেকে দেড়শো টাকার মধ্যে, আর এখানে বেছে বেছে নিতে হয়, ছোট মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে। তারপর আমি এই পিচ্চিরে বলতেছিলাম যে তোর কোনটা কোনটা ভালো লাগে তুই দেখিস, যদি একটু সময় নিয়ে বাছা যায় তাহলে অনেক ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। আর এখানে যা যা দেখতেছো সবই হচ্ছে দুইশো থেকে দেড়শো টাকার মধ্যে। ও তারপরে যেটা হয়েছে মার্কেটে গিয়া এই পিচ্চিকে যেই দেখতেছে সেই আইসা বলতেছে যে এই তোমাদের ভিডিও দেখি খুব ভাল লাগে, বিশেষ করে এই পিচ্চিকে বলতেছে যে এই তুমি ভিডিও করো না, তোমাকে ভিডিওতে দেখছি, তোমার ভিডিও দেখি। মানে এটা শুনে ও তো অনেক বেশি লজ্জা পাইতেছিল, আর আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে অনেকে এসে এটা বলতেছিল যে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, আবার পিছন থেকে অনেকে ডাকতেছিল। তো যাই হোক, এই পিচ্চি তো এখন পুরাই ভাইরাল হয়ে গেছে, যেখানে যাই সেখানে ওকে মানুষজন চিনে ফেলে। তারপরে এই পুতুলের জামাটা আমার অনেক বেশি ভালো লাগছে, যদিও এটা ওর হইতো না, যদি ওর হইতো তাহলে আমি ওর জন্য নিয়ে নিতাম। তারপরে আরো কিছু জামা কাপড় দেখতেছিলাম দেখতেছিলাম যে ওরে জিজ্ঞেস করতেছিলাম যে তোর কোনটা ভালো লাগে বলি। তো এরপর হচ্ছে আমরা আরেকটা দোকানে চলে যাই যেখানে তিনটা গেঞ্জি হচ্ছে একশো টাকা করে, আর এখানে বেছে বেছে নিলে কিন্তু অনেক গেঞ্জি আছে, ভালো ভালোই পাওয়া যায় আর কি। তো কিছু গেঞ্জিগুলো প্রবলেম থাকে, ওইগুলো চেক করে তোমরা নিতে পারো, আবার ভালো মন্দ মিলে আছে। তো যাই হোক, যেহেতু বাসায় পরার জন্য নিবো আর হচ্ছে ওর জন্য, তো ভাবলাম যে এখান থেকে তিনটা একশো টাকা তাহলে নিয়ে নেই, ও অনেক জামা কাপড় নষ্ট করে ফেলে। তো এখানে এসে যা বুঝলাম, এখানে ওয়েস্টার্ন কালেকশন অনেক বেশি, যারা ওয়েস্টার্ন পরতে অনেক বেশি পছন্দ করো তারা কিন্তু এখান থেকে এসে দুইশো তিনশো টাকা দিয়ে প্যান্ট কিনতে পারো। এটা হচ্ছে আমার ভাবি আড়াইশো টাকা দিয়ে নিছে, যদিও আমি প্যান্ট পরি না তাই আমি নেইনি। এরপর হচ্ছে আরেকটা দোকানে চলে গেছি যেখানে লাইটিং এর কারণে বোঝাই যাইতেছিল না। তো যাই হোক, এরপর হচ্ছে আমি আমার জন্য কিছু জামা দেখতে যাই, আর গিয়ে এই জামাটা আমার অনেক বেশি ভাল লাগে। পরে দাম শুই না আমার মাথা গরম হয়ে গেছে, এটার দাম বলে নয়শো টাকা। তো দাম শুনে আমার মাথা গরম হয়ে গেছে। এরপরে বাইরে চলে আসছি, আইসে দেখি আইসক্রিম বেচতেছে। এরপর হচ্ছে আমি আইসক্রিম খাওয়ার জন্য আইসক্রিম নেই, তো শুরুতে হচ্ছে এই পিচ্চিকে দেই। তো এই পিচ্চিকে আইসক্রিম খাইতে দিচ্ছি, এই দেখো আবার আইসক্রিম ফালাই দিতেছে, এটা দেখে আরো মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আইসক্রিম খাওয়ার পরে হচ্ছে জুতার দোকানে চলে গেছিলাম। তো এখানকার জুতার দাম আর নিউ মার্কেটের জুতার দাম প্রায় সেম দেখলাম, তাই আমি এখান থেকে আর জুতা নিলাম না, কারণ আমার জুতা লাগবে না। তো তারপরে বাসার জন্য এই যে এগুলোর নাম কি আমি জানি না, এখানে নিয়ে নিছি কারণ আম্মু খাইতে পছন্দ করে। তারপর চলে গেলাম কিছু কানের দুল কেনার জন্য, আমার যেটা ভালো লাগছে আমি সেটা নিছি, আর কোনটা নিছি তোমাদেরকে দেখাবো না। তো যাই হোক, ভাইয়াটা একটু পরে পরে দেখাইতেছিল আমাদেরকে। তারপর হচ্ছে এই যে ড্রেসটা আমাকে ভাবি পরাই দিছে, আর এটা পরার পর আমাকে কাইল্লা লাগতেছিল, এটা কোনো কথা? পরে আমরা এগুলো একটু নাড়াচাড়া করতেছিলাম, দেখে ভাইয়া বলতেছিল আফা কিনলে কিনেন, না কিনলে যান, আরো কাস্টমার আইবো। পরে এটা শুনে অনেক ইনসাল্ট ফিল হলাম। তারপর আবার চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। তারপর ফুচকাটা খাইতে যেমন তেমন দেখতে কিন্তু অসাধারণ। তারপর এই পিচ্চিকে খাইতে লাগাই দিলাম যে বল খেয়ে কেমন, ও তো বলতেছে হুম অনেক মজা। তারপর আমি একটা মুখে দিয়ে দেখলাম যে মোটামুটি চলে। তারপরে আমার আর ভাবির হচ্ছে চটপটি চলে আসে, আর আমরা প্লেট নিয়ে দুজনে মারামারি লাগাই দিছি যে কারটাই ক্যামেরায় দেখা যাবে। তো যাই হোক, এই চটপটিটা এই পিচ্চি আমাকে বলছে এটা নাকি অনেক মজা। আর এই মজা ভাইবা আমি মুখের মধ্যে দিয়ে দেখি এটা চটপটি নাকি চায়ের পানি, মনে হইতেছিল চায়ের পানি দিয়ে চটপটি বানাইছে। আমার লাইফে সবচাইতে জঘন্য খাওয়া চটপটি এইটা। তারপরে এই চটপটিটাকে সুন্দর মতো ঘুটাইয়া এই পিচ্চির মুখে দিয়ে দিলাম। তারপরে দেখেন ওর রিয়াকশন কি।